আসসালামু আলাইকুম। দুপুরের সেই তীব্র রোদের মাঝে আপনাদের মাঝে ফিরে আসলাম। আমি এখন আছি সিহানুক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কম্বোডিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এই এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল মানের এয়ারপোর্ট, অনেক সুন্দর। এখানে দেখুন এয়ারপোর্টের সবকিছুই খুব সুন্দর ভাবে সাজিয়ে সাজানো গোছানো। আমার মনে হচ্ছে আজকেও কিছু বাংলাদেশি ভাই ব্রাদার এই কম্বোডিয়াতে এসেছে। অসংখ্য মানুষের প্রতিদিন বিচরণ এখানে।
Your destination is on the right.
ভালো লাগার মতো একটা পরিবেশ। চোখ যেদিকে চোখ যায় কিছু সাজানো গোছানো, সুন্দর একটা গাছ। আসলে এদেশটাকে সমালোচিত আলোচিত বললেও এদেশের সবকিছুতে কিন্তু আধুনিকতার ছোঁয়া বর্তমানে। আমি একটা ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলার জন্য আজকে আসা। সবাইকে আমার এই ছোট ব্লগে অনেক ভালোবাসা রইল। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ব্লগ দিতে আগ্রহ প্রকাশ করতেছি। ভালোবাসা রইল সবার প্রতি।